আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
ইসরায়েলের দফায় দফায় হামলা ও খাদ্য সহায়তার প্রবেশ ঠেকিয়ে রাখার ফলে চরম মানবিক বিপর্যয়ের মুখে পড়েছে ফিলিস্তিনির গাজা উপত্যকা। চব্বিশ ঘণ্টায় অনাহারে মৃত্যু হয়েছে আরও পনেরো ফিলিস্তিনির। দরকার হলে ইসরায়েলে আরও কঠোর হামলা হবে জানিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরের মেয়র পদপ্রার্থী জোহরান মামদানির তীব্র সমালোচনা করে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, মেয়র হলে এক মেয়াদের বেশি টিকবেন না তিনি। সিরিয়ায় দ্রুজ অধ্যুষিত সুইদা অঞ্চলে এক সপ্তাহ ধরে চলা সাম্প্রদায়িক সহিংসতায় বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অভিযোগে তদন্ত শুরু করেছে সিরিয়া। সোমালিয়ার জাতীয় সেনাবাহিনী ও আধা স্বায়ত্তশাসিত জুবাল্যান্ড অঞ্চলের অনুগত বাহিনীর মধ্যে তীব্র সংঘর্ষে অন্তত পাঁচজন নিহত। তিব্বতে বিশাল এক জলবিদ্যুৎ প্রকল্পের নির্মাণ কাজ শুরু করেছে চীন। ব্রহ্মপুত্রের উজানে চীনের নতুন জলবিদ্যুৎ বাঁধ প্রতিবেশী দেশগুলোর জন্য কতটা দুশ্চিন্তার।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
গাজায় অনাহারে আরও পনেরো ফিলিস্তিনির মৃত্যু। ইসরায়েলের দফায় দফায় হামলা ও খাদ্য সহায়তায় প্রবেশ ঠেকিয়ে রাখার ফলে চরম মানবিক বিপর্যয়ের মুখে পড়েছে ফিলিস্তিনির গাজা উপত্যকা। গত চব্বিশ ঘন্টায় সেখানে অনাহারে মৃত্যু হয়েছে আরও পনেরো ফিলিস্তিনির। নিহতদের মধ্যে রয়েছে দুধের অভাবে প্রাণ হারানো মাত্র ছয় সপ্তাহ বয়সী এক শিশু। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে এ তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। তারা জানায়, অক্টোবর দুই হাজার তেইশ থেকে শুরু হওয়া সংকটে এ পর্যন্ত অনাহারে ও অপুষ্টির কারণে প্রাণ গেছে অন্তত একশো একজন ফিলিস্তিনির, যাদের মধ্যে শিশুই আশি জনের বেশি। গত কয়েক সপ্তাহে এ মৃত্যুর হার আরও বেড়েছে। নতুন করে মৃতদের একজন ছয় সপ্তাহ বয়সী ইউসুফ আবু জাহির মারা গেছেন শুধুমাত্র দুধের অভাবে। তার চাচা আদহাম আল সাফাদি বার্তা সংস্থা রয়টার্সকে বলেন, বাজারে কোথাও শিশু খাদ্য পাওয়া যাচ্ছে না, আর কোথাও দুধ পাওয়া গেলে একটা ছোট টিনের দাম একশো ডলারের কাছাকাছি।
দরকার হলে ইসরায়েলে আরও কঠোর হামলা হবে, জানিয়েছেন মাসুদ পেজেশকিয়ান। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান কড়া হুঁশিয়ারি দিয়ে বলেছেন, দরকার হলে ইসরায়েলে আরও কঠোর হামলা চালাতে প্রস্তুত তার দেশ। তিনি যুক্তরাষ্ট্র ও তার মিত্র ইসরায়েলি শাসক গোষ্ঠীর পক্ষ থেকে পরমাণু কর্মসূচি বন্ধে পরিচালিত প্রচেষ্টা ও উস্কানিকে দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছেন। মঙ্গলবার কাতারের আল জাজিরা টেলিভিশনে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, ইরান আন্তর্জাতিক আইনের আওতায় তার নিজস্ব ভূখণ্ডে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম অব্যাহত রাখবে। তিনি বলেন, যারা মনে করে আমাদের পরমাণু কর্মসূচির ইতি ঘটেছে তারা বিভ্রমে আছে। আমাদের পরমাণু সক্ষমতা আমাদের বিজ্ঞানীদের মনে নিহিত, কেবলমাত্র স্থাপনাগুলিতে নয়। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল যৌথভাবে দীর্ঘদিন ধরে ইরানের পরমাণু কর্মসূচিকে সামরিক উদ্দেশ্যে ব্যবহারের অভিযোগ তুলে আন্তর্জাতিক পরিসরে ব্যাপক চাপ সৃষ্টি করে আসছে। মামদানির সমালোচনা করে নেতানিয়াহু বললেন, মেয়র হলে এক মেয়াদের বেশি টিকবেন না তিনি। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরের মেয়র পদপ্রার্থী জোহরান মামদানি তীব্র সমালোচনা করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। নিউ ইয়র্ক ঘিরে মামদানির আনা প্রস্তাবগুলিকে বোকামি বলে উল্লেখ করেছেন তিনি। নেতানিয়াহু বলেছেন, আগামী নভেম্বরে মেয়র নির্বাচিত হলে এক মেয়াদের বেশি টিকবেন না মামদানি। গতকাল সোমবার দে ফুল সেন্ট পডকাস্টে দেয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। আলাপচারিতায় উঠে আসে গাজায় চলমান সংঘাত, ইরান এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ফাস্ট ফুড, চকলেট প্রীতি সহ নানা বিষয়। আলোচনার এক পর্যায়ে উঠে আসে ইহুদি বিদ্বেষের বিষয়টি। এ সময় মামদানিকে ইহুদি বিদ্বেষী আখ্যা দিয়ে নেতানিয়াহু প্রশ্ন করা হয়। আলোচনার এক পর্যায়ে উঠে আসে ইহুদি বিদ্বেষের বিষয়টি। এ সময় মামদানিকে ইহুদি বিদ্বেষী আখ্যা দিয়ে নেতানিয়াহুকে প্রশ্ন করা হয়, ইন্তেফাদার বিষয়ন শব্দ দুটির প্রতি প্রকাশ্যে নিন্দা জানানো থেকে বিরত থাকায় সমালোচনার মুখে পড়েছেন মামদানি। ইসরায়েলি দখলদারের বিরুদ্ধে ফিলিস্তিনদের আন্দোলন ইন্তেফাদা নামে পরিচিত। সুয়েদায় বিচার বহির্ভূত হত্যার তদন্ত শুরু করেছে সিরিয়া। সিরিয়ায় দ্রুজ অধ্যুষিত সুদাইদা অঞ্চলে এক সপ্তাহ ধরে চলা সাম্প্রদায়িক সহিংসতায় বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অভিযোগে তদন্ত শুরু হয়েছে। মঙ্গলবার দেশটির সরকার এ তথ্য জানিয়েছে। দামেস্ক থেকে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, তেরো জুলাই শুরু হওয়া এই সংঘর্ষ গত সপ্তাহের শেষে একটি যুদ্ধবিরতির মাধ্যমে শেষ হয়। প্রথমে দ্রুজ যোদ্ধা ও বেদুইন গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ শুরু হলে পরে তা রক্তক্ষয়ী সংঘাতে রূপ নেয়। এই সহিংসতায় প্রাণ হারিয়েছেন এক হাজার তিনশো জনের বেশি।
যুক্তরাজ্য ভিত্তিক সংস্থা সিরিয়ান অবজারভেটরি ফর হিউম্যান রাইটসের তথ্য মতে নিহতদের মধ্যে পাঁচশো তেত্রিশ জন দ্রুজ যোদ্ধা এবং তিনশো জন বেসামরিক দ্রুজ রয়েছে। এর মধ্যে একশো ছিয়ানব্বই জনকে দেশটির প্রতিরক্ষা ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সদস্যরা সরাসরি গুলি করে হত্যা করেছে বলে জানানো হয়। এছাড়া সংঘাতে চারশো তেইশ জন সরকারি নিরাপত্তা বাহিনীর সদস্য এবং পঁয়ত্রিশ জন বেদুইন সুন্নি নিহত হন। নিহত বেদুইনদের মধ্যে তিনজন বেসামরিক ব্যক্তি যাদের দ্রুজ যাদের দ্রুজ যোদ্ধারা বিচার বহির্ভূতভাবে হত্যা করেছে বলে অবজারভেটরি জানায়। সোমালিয়ায় সেনাবাহিনী ও আঞ্চলিক বাহিনীর মধ্যে সংঘর্ষ, নিহত পাঁচ। সোমালিয়ার জাতীয় সেনাবাহিনী ও আধা স্বায়ত্তশাসিত জুবাল্যান্ড অঞ্চলের অনুগত বাহিনীর মধ্যে তীব্র সংঘর্ষে অন্তত পাঁচজন নিহত হয়েছেন। গতকাল মঙ্গলবার বাইশ জুলাই এক লড়াই হয় দক্ষিণ সোমালিয়ার গেরু অঞ্চলের বেলিট হাউস শহরে। নিরাপত্তা কর্মকর্তারা জানিয়েছেন, শহরের নিয়ন্ত্রণ নেয়ার চেষ্টা করলে ফেডারেল সেনাদের মধ্যে জুবাল্যান্ড বাহিনীর সংঘর্ষ শুরু হয়। জুবাল্যান্ড বাহিনীর একজন কমান্ডার ইউসুফ আহমেদ বলেন, আমাদের দুজন সেনা নিহত হয়েছে এবং আক্রমণকারী ইউসুফ আহমেদ বলেন, আমাদের দুজন নিহত হয়েছে এবং আক্রমণকারী পক্ষের তিনজনকে মৃত অবস্থায় দেখা গেছে। জুবাল্যান্ডে নিযুক্ত গভর্নর মোহাম্মদ হুসেন আল কাদি দাবি করেন, এই আক্রমণ শুরু হয় জুবাল্যান্ডের সাবেক নিরাপত্তা মন্ত্রী আব্দি রশিদ হাসান জাবদি নূরের আগমনের পর। বর্তমানে হাসান গোয়েন্দা প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন এবং সংঘর্ষ শুরুর কিছু আগে সামরিক হেলিকপ্টারে করে এলাকায় পৌঁছান। আল কাদি আরও বলেন, আমরা প্রশাসনিক ভবনগুলো থেকে ফেডারেল বাহিনীকে সরিয়ে দিয়েছি। ব্রহ্মপুত্রের উজানে চীনের নতুন জলবিদ্যুৎ বাঁধ প্রতিবেশী দেশগুলোর জন্য কতটা দুশ্চিন্তার। তিব্বতে বিশাল এক জলবিদ্যুৎ প্রকল্পের নির্মাণ কাজ শুরু করেছে চীন। এটি বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ প্রকল্পটির নির্মাণ ব্যয় ধরা হয়েছে সতেরো হাজার কোটি মার্কিন ডলার। বলা হচ্ছে, পূর্ব উৎপাদনে গেলে এটি যুক্তরাজ্যের সারা বছরের বিদ্যুতের চাহিদার সমপরিমাণ বিদ্যুৎ উৎপাদন করতে পারবে।